রিকোয়েস্ট করলাম স্যার।
ছোট হিসেবে রিকোয়েস্ট করলাম, না হইলে স্যার আমাদের গাড়ির থেকে স্যার, গাড়ির থেকে স্যার।
অনেক কিছু করতে পারবেন, জেল, ফাঁসি অনেক কিছু করতে পারবেন স্যার। আমি চলি নাই স্যার, এবার মতো মাফ করে দিন স্যার। আমরা রমজান মাসে চলি নাই স্যার, রমজান মাসে এরকম যাত্রী এখানে লস হয়। স্যার, এই হিসাব দেন স্যার, আপনি ভাড়া যে অনুসারে করে দিয়েছেন ওইটি আমরা উঠিয়ে দেন স্যার।
আপনার এখানে যাত্রী কয়জন আছে?
যাত্রী এখন স্যার
এই, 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 আপনার টিকিট টাকা ফেরত দিচ্ছে?
দিয়ে দিচ্ছি। ম্যাডাম 500 টাকা লেগে
সবগুলা লেখেন।
লেখেন, লেখেন। সব লেখা।
টিকিটের ভাড়া দিচ্ছে।
না, 600 দিলে জীবন হবে না, 15,000 টাকা লাগে। ওই যে একটা কোন গাড়ি আইতে 15-16 হাজার টাকা।
আপনার নাম, আপনার গাড়ির নাম, যে আমি ঢাকা টু বরিশাল রুটে গাড়ি যে পরিবহন পরিচালনা করি, এখানে এই ভাড়া বা যাত্রী থেকে বিআরটিএ থেকে
নির্ধারিত। লিখতে পারবো না স্যার,
লেখেন, আমি যাত্রী থেকে আরটিসি ভাড়া আদায় করবো। আপনার নাম লেখেন, এরপরে তুমি লিখো।
লোক আছে, এই লাইনে লোক আছে 30 জন।
নাম লেখো আগে।
হ্যাঁ।